দর্শক বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে এই সন্ধান একদম প্রথমবার এবং এই ধরনের ভিডিও আপনাদের সামনে একদম প্রথমবার, কারণ আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরতে চলেছি একদম সরাসরি ব্র্যান্ডেড nighty কুর্তির কারখানা থেকে। এছাড়াও এখানে পাবেন এটসেট্রা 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 এবং বিজনেস সংক্রান্ত সমস্ত ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে অবশ্যই পাবেন। একদম কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সম্পূর্ণ ভিডিওর মূল পার্টে। দেখতে থাকুন দর্শক বন্ধুরা, nighty ও কুর্তির সরাসরি ম্যানুফ্যাকচারিং ইউনিটের হোলসেলারের ভিডিও।
নমস্কার, আমার নাম রয়েছে বাপ্পা, আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে বিশ্বাস টেন্ট, একটা বিশ্বাস প্রতিষ্ঠান, kurti nighty স্পেশালিস্ট মানে বিশ্বাস টেন্ট।
তোমার নাম, প্রতিষ্ঠানের নাম? অবশ্যই
আমাদের রয়েছে সবটা গোবিন্দপুর বাস স্ট্যান্ডের পাশে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। আজকে যে আইটেমগুলো দেখাবো, kurti শুরু আছে অনলি পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ থেকে kurti শুরু।
অনলি সিক্সটি ফাইভ রুপিস থেকে।
এই যে ধরনের আইটেম সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকাতে kurti শুরু আছে, পঁয়ষট্টি টাকা। আর যা নিতে হবে সেট ওয়াইজ, সেট করে কিন্তু প্রোডাক্ট বিক্রি হয় না। আমাদের হোলসেল সমস্ত ঘরে আমাদের কিন্তু প্রোডাক্ট যায়, মাথায় রাখবেন হোলসেল, এক পিস দু পিস বিক্রি করি না। নেক্সট রয়েছে দেখুন অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকার মধ্যে রয়েছে এগুলো। এগুলো কি বলে কালার কাপড় গ্যারান্টি, লট প্রোডাক্ট নয় কিন্তু। লট কেন কিনবেন, আমার কাছে কারেন্ট প্রোডাক্ট, একদম গরম গরম কারখানাতে প্রোডাক্ট কিনুন। এই ধরনের প্রোডাক্ট হচ্ছে একশো পঁচিশ টাকা, অনলি একশো পঁচিশ টাকা। গলায় কাজ দেখুন, গলায় কাজ, কালার কাপড় গ্যারান্টি, হোলসেল। এক পিসের জন্য কিন্তু ফোন করবেন না, আমরা কিন্তু এক পিস বিক্রি করি না, সেট ওয়াইজ নিতে হবে। হোলি চলে এসছে সামনে, দেখুন হোলি, হোলির জন্য সাদা ডিজাইন গুলো, সাদা X L double X L available. X L রয়েছে একশো পঁচিশ টাকা, সব রকম।
সাইজ সব রকম অ্যাভেলেবল আছে।
এক্সেল একশো পঁচিশ টাকা, ডবল এক্সেল একশো পঁয়ত্রিশ টাকা। শান্তিপুর গোবিন্দপুর বাস স্ট্যান্ডের পাশে বিশ্বাস টেন্ট। আর আমি রয়েছি বাপ্পা, বললামই তো।
অবশ্যই
আর দাঁত চান, এটা ফার্স্ট ভিডিও আমার, তাই বলবো লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
অবশ্যই।
দেখুন অলরেডি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, এটা দারুণ দারুণ ডিজাইন রয়েছে, কোয়ালিটি গুড কোয়ালিটির মধ্যে সফট।
বাহ, ডিজাইনগুলো দারুণ। কোয়ালিটিগুলো কিরকম হবে?
এ দেখুন কোয়ালিটি ফার্স্ট যেটা সেটা দেখুন, এটা সফট দেখুন কতটা নর্মাল দেখুন, এগুলো আয়রন করতে হয় না এইসব মাল।
খুব সফট, নমনীয়, পরনে খুবই আরামদায়ক।
হ্যাঁ দেখুন, দেখেন কোনো কুচকানো কোনো ই নেই। একশো ষাট টাকা অনলি, একশো ষাট টাকা অনলি, একশো ষাট টাকা। এই যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, অনেক কম রেটে প্রোডাক্ট দেবো, একশো পঁয়ত্রিশ।
এগুলো কোনো লট নয়, New branded product.
New ব্র্যান্ডেড product রয়েছে, New ব্র্যান্ডেড। কেন লটের দিকে যাবেন আপনি? লট দিতে হবে না। আপনি যে এরিয়ায় লট লট নিয়ে ব্যবসা করছেন দ্বিতীয়বার সেই এরিয়ায় যেতে পারবেন না। নতুন মাল নিন, বুক চাপড়ে ব্যবসা করুন। একশো টাকা অলরেডি, এই ধরনের মাল একশো টাকা অনলি, একশো টাকা অনলি, একশো টাকা।
দারুণ ফুল দেওয়া রয়েছে নিচে।
হ্যাঁ হ্যাঁ নিচে কাজ করা আছে দেখুন, নিচে কাজ করা আছে।
অবশ্যই
এই দেখুন একশো টাকার মধ্যে রয়েছে, গলায় কাজ দেখুন, একশো টাকা গলায় কাজ একদম।
ওয়ান হান্ড্রেড রুপিসের মধ্যে অনলি।
এই দেখুন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। এগুলো অনেক কম রেটে পেয়ে যাবেন এগুলো, শুধুমাত্র আমাদের হোলসেল ঘর, আমাদের হোলসেল একদম চার পিসের কালার সেটিং রয়েছে।
কালার ভেরিফিকেশন তো অ্যাভেলেবল আছে।
আপনাদের সঙ্গে রয়েছে, কোনো প্রবলেম হলে আমরা আছি, রিজেক্টেড হয়ে পারে প্রোডাক্টটা রিটার্ন করার পলিসি রয়েছে, রিটার্ন করতে পারবেন আপনি। প্রোডাক্ট চালাতে পারছেন না, সেট ওয়াইজ রাখবেন, আমরা আপনাদের সঙ্গে রয়েছে, সেট কেটে বিক্রি করে দেবো। এটা দেখুন গোল্ড ঘেট রয়েছে অলরেডি একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকায় গোল্ড ঘেট, একশো পঁয়তাল্লিশ টাকা।
অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, একই দাম, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বাড়ি বসে মাল সংগ্রহের জন্য কি সুবিধার ব্যবস্থা আছে মার্কেট?
হ্যাঁ একদম, আমাদের কিন্তু সিওডির কোনো ব্যবস্থা নেই, আমাদের প্রিপেড করেই প্রোডাক্ট নিতে হবে। যারা ঘরে বসে আছো ভিডিও কলের মাধ্যম আছে, আর ডিসপ্লে নাম্বার রয়েছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা টোটাল গাইড করে দেবো। ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের রয়েছে।
অবশ্যই।
প্রিপেড করুন, আমাদের জিএসটি আছে, জিএসটি বিল করে দেবো। যদি কোনো ডকুমেন্টস লাগে ডকুমেন্টসটা আমরা দিয়ে দেবো। নিশ্চিন্তায় আসুন। আমরা এক বারবার বলি যে ভিজিট করুন আমাদের শপে, ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন যে কি রয়েছে। kurti প্যান্ট সেটিং দেখুন, kurti প্যান্ট সেটিং, এটা প্যান্ট দেখুন, এক্সেল এর প্যান্ট রয়েছে, kurti প্যান্ট সেটিং দেখুন, এক্সেল এর প্যান্ট দেখুন, বডিতে কাজ, কাজ দেখুন, গলায় কাজ, গলায় কাজ রয়েছে, প্যান্ট রয়েছে। এটা দেবো অনলি দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকায় প্যান্ট সেট, দুশো কুড়ি টাকায় প্যান্ট সেট, হ্যাঁ দুশো কুড়ি টাকা।
টোটাল সেটটা
এটা দেখুন সাইড কাটা দেখুন, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, গলায় কাজ দেখুন, একশো পঁয়ত্রিশ টাকা। এটা দেখুন প্যান্ট সেটিং দেখুন, pant pant kurti setting only দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকায় প্যান্ট kurti সেটিং। গলায় কাজগুলো দেখতে পাচ্ছেন, কালার সেটিং কিন্তু দেখতে পাচ্ছেন, চারটে কালার সেটিং রয়েছে, আর সব কিন্তু ইউনিক কালার, কালার কাপড় গ্যারান্টি, কালার উঠে গেলে মাল রিটার্ন। প্রোডাক্ট চালাতে পারছেন না রিটার্ন করে দেবেন, পুনরায় নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, বুঝতে পারবেন যে কি সেল করুন আপনি, আপনার পাশে আমরা রয়েছি। আর কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, আর কম রেটের দিকে লটের দিকে ছুটতে হবে না। লট কেন নেবেন চল্লিশ পঞ্চাশ টাকা, আমাদের কাছে আসেন পঁয়ষট্টি টাকাতে kurti শুরু আছে, পঁয়ষট্টি টাকা থেকে kurti শুরু, nighty শুরু আছে অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকায় কটনের nighty. নাইরা দেখুন, plain Naira, হুম হুম Nighty starting price হচ্ছে পিওর কটনের মধ্যে, একদম New প্রোডাক্ট রয়েছে, একদম কালার কাপড় গ্যারান্টি, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
only ninety five রুপিসের মধ্যে nighty starting price.
নাইরা কাট দেখুন, নাইরা কাট একশো নব্বই টাকা, নাইরা কাট একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় নাইরা কাট, এই ধরনের এক্সেল রয়েছে একশো নব্বই টাকা, সেম রেট একশো নব্বই টাকা। গলায় কাজ দেখুন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। অনেক ভ্যারাইটিস আইটেম রয়েছে, আরো ইউনিক ইউনিক কিছু কিছু জিনিস পেতে আপনাদের ডিসপ্লেতে নাম্বারে কন্ট্যাক্ট করুন, গাইড করে দেবো।
অ্যামেজিং কালেকশন আছে একদম পুরো।
অসাধারণ অসাধারণ দেখুন, এটা ডবল এক্সেল রয়েছে, এগুলো এগুলো ডবল এক্সেল রয়েছে, অলরেডি দুশো নব্বই টাকা, অলরেডি দুশো নব্বই টাকায় গোল্ড ঘের, দুশো নব্বই টাকা। এটা দেখুন আর একটা নায়রা কাট দেখুন, ফয়ের মধ্যে নায়রা কাট দেখুন, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ টাকায় অলরেডি তিনশো দশ টাকা। আপনি কিনেছেন নায়রা কাট প্যান্ট সেটিং তিনশো তিরিশ টাকা, তিনশো কুড়ি টাকায়, আজ যাবো নায়রা কাট প্যান্ট সেটিং দুশো সত্তর টাকায়, এই যে দুশো সত্তর টাকায় নায়রা কাট প্যান্ট সেটিং। প্যানের কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্যান, প্যান দেখুন, প্যানের কাজ রয়েছে, এবং নায়রা কাটের গলায় কাজ রয়েছে, গলায় কাজ রয়েছে দেখুন, গলায় কাজ কুচি দেখতে পাচ্ছেন, অলরেডি দুশো সত্তর টাকা, অলরেডি দুশো সত্তর টাকায় পেয়ে যাবেন। একই রেটের মধ্যে রয়েছে, প্রিন্টটা আলাদা, প্রিন্ট আলাদা রয়েছে, প্যান্ট রয়েছে, এক্সেল ডাবল এক্সেল সমস্ত রকম হয়ে যাবে। এটারও গলায় কাজ রয়েছে, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা। অনেক প্রিন্ট, একই রেট। প্রিন্ট দেখুন, ভ্যারাইটিস প্রিন্ট, দুশো সত্তর টাকা, দুশো সত্তর, দুশো সত্তর টাকা। আর আপনি একবার বলবো যে আপনি আসুন, সেট ওয়াইজ নিতে হবে, চার পিসের বান্ডিল সেট ওয়াইজ দিন, সেট কেটে কিন্তু প্রোডাক্ট বিক্রি হয় না।
একটু স্লো,
গোবিন্দপুর বাস স্ট্যান্ডের পাশে শপটা রয়েছে, ভিজিট করে যান। শান্তিপুর নামছেন, শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন নম্বর দিকে এসে কাউকে বলুন গোবিন্দপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে শপটা রয়েছে। আর আমাদের শুধুমাত্র স্যাম্পেলের প্রোডাক্ট, শুধুমাত্র স্যাম্পেল রয়েছে এখানে, স্যাম্পেলই পাবেন। এখানে দেখার জন্য স্টকের জায়গা কিন্তু এক্সট্রা রয়েছে, শুধুমাত্র এটা স্টক নয় কিন্তু স্যাম্পেল, শুধুমাত্র স্যাম্পেল।
অবশ্যই স্যাম্পল যা
প্যান্ট রয়েছে দেখুন, kurti রয়েছে, নায়রা কাট রয়েছে, নেক্সট নেক্সট দেখুন একটা ক্যাটলগের প্রোডাক্ট রয়েছে, এগুলো শুধুমাত্র এমব্রয়ডারি কিন্তু এগুলো, এটা কিন্তু কোনো স্টোনের কাজ কোনো কিছু নয়, কিন্তু এটা এমব্রয়ডারি রয়েছে, কালার কাপড় গ্যারান্টি রয়েছে। আর সেট বলেছি চার পিসের সেট, চারটে কালার সেটিং, চারটে সেট পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কালেকশন রয়েছে, গলায় কাজগুলো দেখলেই বুঝতে পারবেন অসাধারণ কাজ রয়েছে। আর আমাদের কাছে বারবার বলবো লট কোনো প্রোডাক্ট পাওয়া যায় না, আমাদের কিন্তু সব নতুন মাল একদম হোলসেল রেটে বিক্রি করে। পঞ্চাশ বডি দেখুন, পঞ্চাশ বডি, পঞ্চাশ বডির মাল রয়েছে এগুলো, পঞ্চাশ বডি অ্যাভেলেবল পাবেন না। তিনশো দশ টাকায় গোলগেট, পঞ্চাশ বডি তিনশো দশ টাকায়, অলরেডি তিনশো দশ টাকায়। এইগুলো ক্যাটলগ, এইগুলো ক্যাটলগ পেয়ে যাবেন, এটা পাবেন তিনশো দশ টাকা। এইগুলো ক্যাটলগ, সুতোর কাজ, টোটাল সুতোর কাজ, উঠে যাওয়ার কিছু নেই, কালার কাপড় গ্যারান্টি রয়েছে। গোবিন্দপুর বাস স্ট্যান্ড ভিজিট করে যান, কারখানা ভিজিট করে যান, বুঝতে পারবেন কি রয়েছে। আর সিওডির কিন্তু আমাদের ফ্যাসিলিটি নেই, আপনি প্রিপেড করে প্রোডাক্টটা নিতে হবে, ভিজিট করে আপনি হাতে ধরে প্রোডাক্টটা নিন, তাহলে বুঝতে পারবেন যে ভালো কি খারাপ। আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, পাঁচ টাকা কমের দিকে ছুটি না, কিন্তু কোয়ালিটি ভালো দিই, পাঁচ টাকা বেশি নেই। বারবার বলবো কোয়ালিটি ভালো, পাঁচ টাকা বেশি। এটা দেখুন মোটা সুতোর কাজ রয়েছে, এটা ঈদ সামনে চলে এসেছে, ঈদের কালেকশন, এটা তিনশো তিরিশ টাকা, অলরেডি তিনশো তিরিশ টাকা, এরকম তিনশো তিরিশ টাকায় ধরনের আইটেম, তিনশো তিরিশ টাকা কেউ দেবে না, কেউ দেবে না।
বাহ, দারুণ ডিজাইন।
আর চারটে কালার সেটিং পাবেন, চারটে কালার সেটিং। এটাও দেখুন, এটা দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা। গলায় কাজ দেখুন, গলার কাজগুলো অসাধারণ কাজ, ফিনিশিং গুলো বুঝতে পারবেন। আর আমাদের কিছু কিছু মালে আছে ক্যাটলগ, ক্যাটলগের মাল আছে বেশিরভাগের মধ্যে, তার সঙ্গে লক সেলাই রয়েছে আমাদের। দেখুন সাইজ পাবেন পাকা, যেটা পাবেন এক্সেল যেটা বলবো চল্লিশ সাইজ, সেটা চল্লিশ হবে, ডবল এক্সেল যেটা বলবো চুয়াল্লিশ, চুয়াল্লিশ হবে। আমরা চুয়াল্লিশ বলে চল্লিশ দেবো না, চল্লিশ বলে আটত্রিশ দেবো না, আমরা পাকা সাইজ দিই।
অবশ্যই
আমি ফার্স্টেই বলেছি পাঁচ টাকা বেশি নেবো তো কম নেবো না, কারণ একটাই কোয়ালিটি মেনটেন করি আমরা। এটা দেখুন তিনশো দশ টাকা, তিনশো দশ টাকায় ডবল এক্সেল এত সুন্দর প্রোডাক্ট। গলার কাজটা না দেখলে বুঝতে পারবে না যে কত সুন্দর গলার কাজ রয়েছে, ফিনিশিং রয়েছে, অসাধারণ কাজ রয়েছে। এটা দেখুন দুশো ষাট টাকা। এরকম কম রেটে দেখাতে পারবে না, এত কম রেটে একদম কারেন্ট মাল, একদম হাতে গরম মাল নিতে হলে পরে আসতে হবে বিশ্বাস টেন্টে। Biswas tent nighty kurti specialist, nighty শুরু আছে অনলি পঁচানব্বই, পঁচানব্বই টাকা থেকে শুরু আছে।
ওয়ান অনলি বিশ্বাস টেন্ট।
আমি nighty র কালেকশন দেখিয়ে দিচ্ছি কিছু, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা। এগুলো সব ক্যাটলগের মাল হচ্ছে, ক্যাটলগের ওয়ান পিস, ক্যাটলগের ওয়ান পিস। প্রত্যেকটা রেট বলা সম্ভব নয়, কিছু কিছু রেট আমি বলে দিচ্ছি। আর যারা হোলসেলে একদম বলতে গেলে বেল ধরে নিতে যাচ্ছেন, রেট কিন্তু আলাদা হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, রেট আমরা আলাদা করে দেবো। দেখুন গোল ঘেরটা দেখুন, এই ঘেরটা দেখুন, বুঝতে পারবেন। কাজ দেখুন, ওফ অসাধারণ মাখন কাজ করা হয়েছে, এগুলো অসাধারণ কাজ হয়েছে, কোনো উঠে যাওয়ার ভয় নেই, কালার কাপড় গ্যারান্টি, অসাধারণ রয়েছে।
ডিজাইনটা আবার দেখাবো, দারুণ।
আর ছটা চারটে বান্ডিল, চার পিস ছ পিসের বান্ডিল ওয়াইজ নিতে হবে, সেট কেটে কিন্তু প্রোডাক্ট বিক্রি করি না আমরা। দেখুন এই ধরনের আইটেম গুলো দেখুন, এই ধরনের আইটেম অলরেডি দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকায় এই ধরনের আইটেম পেয়ে যাবেন। ভ্যারাইটিস আইটেম পেতে আসতে হবে, শুধুমাত্র এটা জাস্ট ট্রায়াল। কিছু কিছু প্রোডাক্ট আছে আমরা ভিডিওতে শো করি না, শো করি না কারণ একটা প্রত্যেকটা প্রোডাক্ট এখন হচ্ছে কপি পেস্ট হচ্ছে। আমি মাল কপি করছি, মানে মাল রেডি করছি, কপি করে পেস্ট করে, মানে এতটা কোয়ালিটি কমিয়ে দিয়ে দাম কমিয়ে দিচ্ছে। তাই বলবো আসুন একদম বেস্ট কোয়ালিটি নিন, ভালো জিনিস নিন, হাতে গরম মাল নিন। Gobindapur bus stand, Biswas stand, আমাদের দোকানের সামনে দিয়ে সমস্ত জায়গায় যেতে হয়, বলতে গেলে সমস্ত ঘরে যেতে হয়। মোটামুটি পুরোনো বাস স্ট্যান্ড থেকে আমাদের জাস্ট এক মিনিটের রাস্তা, এক মিনিটও না, তিরিশ সেকেন্ডের রাস্তা। নতুন বাস স্ট্যান্ড থেকেও তিরিশ সেকেন্ডের রাস্তা। আপনি গোবিন্দপুর এসে একবার ফোন করুন, দেখুন আমরা টোটালি গাইড করে দেবো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
নাম্বার দেওয়া আছে, এটা দেখুন, এটা ঘেরটা দেখুন, বুঝতে পারবেন কত সুন্দর ঘেরটা, ঘেরটা বুঝতে পারছেন কত সুন্দর রয়েছে। এটা দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা এই ধরনের আইটেম রয়েছে, দুশো আশি টাকা। এছাড়াও ক্যাটলগের ওয়ান পিস দেখুন, ওয়ান পিস দেখে দিচ্ছি, এই ধরনের ওয়ান পিস গুলো, এই ধরনের ক্যাটলগের ওয়ান পিস, এটা প্রায় সত্তর থেকে আশিটা আইটেম হয়ে যাবে, সত্তর থেকে আশিটা ডিজাইন হয়ে যাবে প্রত্যেকটা।
সেম ক্যাটালগ অনুযায়ী হবে।
হ্যাঁ, এই ক্যাটলগ অনুযায়ী হবে। ওয়ান পিসের আইটেম রয়েছে দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো আশি, তিনশো দশ অ্যাভেলেবল হয়ে যাবে। আর এখন কিছু nighty আইটেম দেখেছি হালকা করে, পঁচানব্বই টাকা থেকে nighty শুরু আছে। আমি কিছু দেখাচ্ছি পঁচানব্বই আইটেম। আমি ভিডিওর ফার্স্টেই বলেছি আমাদের nighty কালেকশন শুরু আছে অলরেডি পঁচানব্বই টাকা। দেখুন পিওর কটনের নতুন মাল, কারেন্ট মাল পাবেন এগুলো, গোল গলা অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই টাকা। কালার কাপড় গ্যারান্টি রয়েছে। পিন মিনিমাম সত্তর থেকে আশিটা পিন পেয়ে যাবেন, সত্তর থেকে আশিটা। এটাও দেখুন সেম রেট, সেম রেটে পেয়ে যাবেন অনলি পঁচানব্বই টাকা। চারটে কালার সেটিং, চার পিসের বান্ডিল, আর বান্ডিল ওয়াইজ আপনাকে মালটা নিতে হবে। মোমবাটিক, মোমবাটিক nighty পেয়ে যাবেন এগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, কুড়ি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এটা চল্লিশ টাকা পেয়ে যাবেন। সেট ওয়াইজ নিতে হবে, সেট কেটে প্রোডাক্ট আমাদের কাছে বিক্রি হয় না। এটা দেখুন একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা এই ধরনের আইটেম, একশো পঁয়ত্রিশ টাকা,
এগুলো সব সুতির উপর হবে।
একদম পিওর কটন। এটা কোনো, আর nighty র মেন মেন হয় হলো মেন হয় হলো জিএসএম এর উপর নির্ভর করে, জিএসএম, ঠিক আছে।
অবশ্যই
এগুলো আছে দুশো চল্লিশ জিএসএম এর উপরে, আর ফিফটি সিক্স ছাপ্পান্ন ঝুলের নাইট হবে, ছাপ্পান্ন ঝুলের নাইট হবে এগুলো, ফিফটি সিক্স ছাপ্পান্ন ঝুল, কালার কাপড় গ্যারান্টি, কালার উঠে গেলে মাল রিটার্ন করে দেবেন।
অবশ্যই
চার পিসের বান্ডিল রয়েছে, আর প্রোডাক্ট চালাতে না পারলে পরে রিটার্ন পলিসি রয়েছে, রিটার্ন করুন, নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন আবার, একদম রিটার্ন পলিসি রয়েছে।
রিটার্ন পলিসিও আছে, অ্যাভেলেবল আছে।
আর আগে বলেছি গোবিন্দপুর বাস স্ট্যান্ড, মাথায় রাখবেন Gobindapur bus stand, Biswas stand, Biswas stand কিন্তু একটাই, এটা এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, nighty kurti স্পেশালিস্ট। এটা দেখুন nighty টা দেখুন, অলরেডি দেড়শো টাকায় ডিজাইন, দেড়শো টাকায় ডিজাইন, সঙ্গে আবার পকেট রয়েছে, দেড়শো টাকা, অলরেডি দেড়শো টাকা। এটা দেখুন অ্যালান রয়েছে, অ্যালান অ্যালান nighty রয়েছে এগুলো, এগুলো একটু ইউনিকের মধ্যে, একটু ভালো ডিজাইনের মধ্যে রয়েছে এগুলো। দেখুন অলরেডি দুশো টাকা, অনলি দুশো টাকা, চার পিসের কালার সেটিং, চার পিসের কালার সেটিং দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা। এটা দেখুন, এটা রয়েছে দুশো টাকা, অনলি দুশো, দুশো টাকা। জয়শালের মাঝে জয়শাল, জয়শাল, রামাকৃষ্ণ, মীনাক্ষী, এই ধরনের আইটেম পেয়ে যাবেন। এটা দেখুন, এটা দেখুন, এটা রয়েছে একশো আশি টাকা, অনলি এটা একশো আশি টাকা, গলায় কাজ, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, আরো ডিজাইন রয়েছে, আপনি ভিজিট করুন, আমাদের WhatsApp নাম্বার টেস্ট করুন, আমরা গাইড করে দেবো।
দারুণ ডিজাইন, ইউনিক ডিজাইনের উপর একটু হোল্ড করবেন যা,
জাস্ট WhatsApp নাম্বার টাচ করুন। এই গলার কাজটা দেখুন, এই গলার কাজটা, কালারটা দেখতে পাচ্ছেন, গলার কাজটা দেখুন, এটা অসাধারণ কাজ রয়েছে। অ্যাভেলেবল নর্মাল তো সবাই যায়, কিন্তু আমার ডিজাইনের মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে ফ্রি সাইজ, এটা কিন্তু দারুণ কালেকশন, অনেক কালেকশন, ব্র্যান্ডেড কালেকশন।
দারুণ কালেকশন।
সবাই কম রেটের জিনিস দেখায়, আমরা কিন্তু দামির মধ্যে দেখাই।
এই চ্যানেল হয়তো এই প্রথমবার এত সুন্দর সুন্দর কালেকশন।
এই প্রথমবার এত সুন্দর সুন্দর, হ্যাঁ দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কিরকম ধরনের কোয়ালিটি। অ্যালান দেখুন, এটা হলো অ্যালান থ্রি করে দেড়শো টাকা, দেড়শো টাকা। আমরা কিন্তু সব ব্র্যান্ডের সঙ্গে কাজ করি, টোটালি ব্র্যান্ডের সঙ্গে কাজ করি। প্রত্যেকটা nighty র কিন্তু স্টাম্প মারা আছে, প্রত্যেকটা nighty স্টাম্প। যেমন এটা দেখিয়ে দিচ্ছে, তাকে বলে দেখেন জয়শালের মাল, ঠিক আছে, জয়শালের মাল ব্র্যান্ডেড রয়েছে এগুলো।
মাল
তারপর প্লাস এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি রয়েছে অলরেডি দুশো দশ টাকা, অলরেডি দুশো দশ টাকা এগুলো, হম দুশো দশ টাকা পেয়ে যাবেন এগুলো।
নেক ডিজাইনটা তো দারুণ।
অ্যালানের মধ্যে দুশো দশ টাকা। এই দেখুন দেড়শো টাকা, দেড়শো টাকায় ডিজাইন, দেড়শো টাকায় ডিজাইন রয়েছে, দেড়শো টাকায় ডিজাইন। আর সেট ওয়াইজ নিন কিন্তু সেট কেটে প্রোডাক্ট আমাদের বিক্রি করা হয় না। জয়শালের মাল রয়েছে অনলি একশো পঁচানব্বই টাকা, একশো চার পিসের সেট, চারটে কালার সেটিং পাবেন, মিসম্যাচ কালার সেটিং, অনলি একশো পঁচানব্বই টাকা।
চার পিসের সেট থাকে না,
এটা দেখুন, এটা একশো পঁচানব্বই টাকা, এটা রয়েছে একশো পঁচানব্বই টাকা। কাপড়, কাপড়ে কথা বলে, বলে না, আমরা কাপড় বিক্রি করি, আমরা আমরা রেটের দিকে ফোকাস করি না, মেন কোয়ালিটির দিকে ফোকাস করি। রেট পরে কোয়ালিটিটাকে বেটার বেটার করতে হবে। যদি পাঁচ টাকা দশ টাকা বেশি লাগে কোয়ালিটি বেটার করি। এটা দেখুন ডিজাইনটা, জয়শালের মাল রয়েছে, ডিজাইন সুন্দর ডিজাইন রয়েছে। এটা দেখুন, এটা জয়শালের মাল রয়েছে, জয়শাল। সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ পুরো পাকা সাইজ, ফিফটি সিক্স রয়েছে, ফ্রি সাইজ রয়েছে এগুলো, ফ্রি সাইজ, কালার কাপড় গ্যারান্টি। জিএসএমটা দেখবেন, জিএসএম দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো আশি বিভিন্ন জিএসএম এর মধ্যে হয়। এই ডিজাইন দেখুন, ডিজাইন এই ধরনের আইটেম। আপনি আসুন, ভিজিট করে যান, দেখতে পারবেন যে কোয়ালিটিটা কতটা সুন্দর রয়েছে। শান্তিপুর গোবিন্দপুর বিশ্বাস টেন্ট। আর সেট ওয়াইজ নেওয়ার জন্য আমাদের ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেট কেটে কিন্তু প্রোডাক্ট বিক্রি করা হয় না, চার পিস ছ পিসের বান্ডিল, বান্ডিল ওয়াইজ নিতে হবে, মিনিমাম তিন হাজার টাকা মাল পারচেস করতে হবে। আর একদম, আর রেট তো হবেই, আমি বারবার বলবো যে রেটটা আলাদাই হবে।
আর হিউজ পরিমাণে নিলে, বাল্কে মাল নিলে তো রেট আর
আমাদের নিজস্ব কারখানা রয়েছে, আমরা যদি রেটে না করে দিতে পারি কে করতে পারবে? আমরা অনেক রেট ডিসকাউন্ট করে দেবো। গোল গলা অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। অ্যামাজন কোম্পানি মাল রয়েছে একশো ষাট টাকা। এটা দেখুন একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এটা পাবেন একশো ষাট টাকা। পিন দেখুন, পিন কিন্তু একটা ওঠারও কিন্তু ভয় নেই, সব কালার কাপড় গ্যারান্টি রয়েছে। এবং একশো পঞ্চান্ন টাকা এটা, এটা একশো পঞ্চান্ন টাকা। ঘেরটা দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্ন টাকা, অনলি একশো পঞ্চান্ন টাকা। চারটে কালার সেটিং বলতে গেলে ভ্যারাইটিস কালেকশন দেখালাম। এটা দেখছি, এরাও দেখিয়ে দিই একশো ষাট টাকা। কালারটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক কালার, এই কালার কিন্তু অ্যাভেলেবল পাবেন না, শুধুমাত্র ব্র্যান্ডেড থান থান হলেই পাবেন। আপনি থান চয়েস করুন, থান চয়েস করে আমাকে বলুন যে ডিজাইন করে দিতে, আমরা করে দিতে পারবো। কারণ আমরা নিজস্ব কারখানা আছে, শান্তিপুর বলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে, বিশ্বাস টেন্ট, গোবিন্দপুর বাস স্ট্যান্ডের থেকে এক মিনিটের রাস্তাও নয়, হাঁটা পথ তিরিশ সেকেন্ডের বলতে গেলে। ভিজিট করে যান, আমাদের ডিসপ্লে নাম্বার রয়েছে, আমাদের ছেলেরা আছে, গাইড করে দেবো, সমস্ত সমস্ত গাইড আমাদের করে দিতে পারবো।
ব্যবসা সংক্রান্ত সমস্ত ধরনের হেল্প করবে।
প্রোডাক্ট চালাতে পারছেন না, প্রোডাক্ট রিটার্ন করে দেবেন, পুনরায় নতুন প্রোডাক্ট নিন, ব্যবসা করুন, হাতে হাত দেখে ব্যবসা করুন। ব্যবসা কিন্তু একদিনকার নয়, সারা জীবনের ব্যবসা। ঠিকঠাক করে করুন, দেখুন করতে পারবেন। ভালো কোয়ালিটি যুক্ত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। আসুন, আপনাদের সঙ্গে রয়েছি, পাশে আছি। বাই, এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। বাই, নমস্কার।
নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।